নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি মেয়ের বিয়ের জন্য খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য একদমই চ্যানেলে আসতে পারিনি আর কোনো ফ্রেন্ডদের সাপোর্টও করতে পারিনি। তো জানেনই তো, একটা মেয়ের বিয়ে মানে কম হ্যাপা নয়। তো যাই হোক, একটা বড় ধরনের কাজ সম্পন্ন করলাম আপনাদের আশীর্বাদে। আমার বড় মেয়ে সম্বন্ধ দেখে পাকা কথা বলে একেবারে মানে বিয়ে দিয়ে তারপরে মানে খুব কম সময়ের মধ্যে সবটা হয়ে গেল। তাই একদমই খুবই ব্যস্ত ছিলাম আর শরীরটাও ভালো ছিল না, তারপরে ভীষণ ভীষণ কাজকর্মে ব্যস্ত ছিলাম, যার কারণে এই আজকে মেয়ের বিয়ে আট দিন হয়ে গেল, তারপরেও আমি ভিডিওটা এই মোটামুটি একটু কোনো রকম করে রেকর্ড করলাম। আমি যদিও ভিডিও তুলতেও পারিনি, সব সবাই তুলেছে, সবার কাছে থেকে কালেকশন করে নিয়ে তারপরে ভিডিওটা রেকর্ড করলাম এবং তৈরি করলাম। তো ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বলবেন কেমন হয়েছে, সবটা ঠিকঠাক মেয়ের বিয়ে মানে সব কাজগুলো সব ঠিকঠাক করতে পারলাম কি না অবশ্যই আপনারা জানাবেন। কারণ আমি আমার জীবনের প্রথম এই একটা শুভ কাজ, এত বড় একটা কাজ আমি নিজের হাতে করলাম। যদিও সকলেই আমাকে হেল্প করেছে, আমার যা জায়ের মা, তারপরে জায়ের দিদি, সকলেই একটু হেল্প করেছে, আমার নিজের মা। তো তারপরেও মানে সবটা ঠিকঠাক করতে পারলাম কি না আপনারা অবশ্যই জানাবেন। কিন্তু বুঝতেই তো পারছেন মনের অবস্থাও ভীষণ খারাপ, কারণ আমার প্রথম সন্তান বড় মেয়ে। সন্তান সবাই সমান, যদিও ও তো আমার বড় মেয়ে, তাই ওর সঙ্গে আমি অনেক জিনিস মানে নিজের অনেক দুঃখ সুখ সবটাই মানে ভাগ করে নিতে পারতাম, শেয়ার করতে পারতাম আর কি। সেই কারণে ও মানে খুবই কষ্ট হচ্ছে আমার, খুবই কষ্টের মধ্যে বড় মেয়েকে দিয়েছি অন্যের হাতে তুলে।
আচ্ছা, জিতুকে একটু ওআরএস জল করে দেবো, খাবে?
তো যাই হোক, মেয়ের মা হয়ে জন্মগ্রহণ করা মানে কষ্ট, সেটা সকলেই আপনারা বোঝেন।
ডাবের আসলে আসার পর দিতে হবে।
কারণ একজন সন্তানের মাই জানে যে একজন সন্তানকে এত বড় করে তারপরে অন্য একজনের হাতে তুলে দেওয়া মানে ভীষণই কষ্টকর। তো যাই হোক, তবুও নিজে হাজার কষ্ট পেলেও এটাই আশীর্বাদ করি যাতে আমার সন্তান ভালো থাকে, সুখে থাকে। আপনারাও অবশ্যই এই আশীর্বাদ করবেন যে সে যাতে সুখে থাকে, ভালো থাকে, তার দাম্পত্য জীবন সুখের হোক। এই শুভকামনা, এই আশীর্বাদ রইল। আপনারা সকলে ভালো থাকবেন, এটাই আমার শুভকামনা। আর পুরো বিয়ের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু দেরি হয়ে গেল, কারণ বললামই যে অতিরিক্ত খাটাখাটনির ফলেও আমার ঠান্ডাও লেগে গেছিলো, গলার ভয়েসটাও একদমই নষ্ট হয়ে গেছিলো, গলার ভয়েস বসে গেছিলো, যার কারণে কথা বলতে পারছিলাম না, তাই ভয়েসও ওভার দিতে পারছিলাম না, সেই কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। সব মিলিয়ে একটা বড় ব্লগ আপনাদের সাথে শেয়ার করব বলে সবটা তুলে তুলে সবার কাছ থেকে কালেকশন করে সেটা আপনাদের বলেছি, নিয়ে তারপরে আমি ভিডিওটি ছাড়লাম।
ভাবি আস্তে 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 আয়। বিকালে দেখবো কত নাচতে পারিস তুই, বিকালে দেখবো।
আসবে না, জোর জবরদস্তি ছেলে আসবে না কিছুতে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া এদিকটা তুলে নি, সবাইকে তুলে নিচ্ছি।
এটা জ্বালাবো, এখানে রাখবো।
বাবা একটু জ্বালিয়ে দে তো বাবা, এই যে দেশলাই আছে, একটু জ্বালিয়ে দে, জ্বালা আবার ভিডিও কর।
জ্বালা বাবা, কলাটা ভারীতে আমার হাত ব্যথা হয়ে গেছে। এই জলা রয়েছে কিন্তু এটা।
ভালো করে ধরো, পারবা না তুমি।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা এন্ট্রি মারবি? হ্যাঁ, মাথায় একটু একটু করে দাও, হ্যাঁ অল্প অল্প দাও, বেশি দিতে হবে না। এটা তোল, এটা স্লো মোশন তুলবি।
আরে উনি দাও, নাহলে তো এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। এটা এটা ডান করে ধরো, ভালো করে ভালো করে ধরো, ভালো করে ধরো। এটা
আমি তুমি এখানে এসো।
ছেলেকে দিয়ে আর আমার প্রণাম করতে হবে না, এখানে ছেড়ে দেবো।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, জোগাড় দাও সবাই।